একটু জোরে কে?
অনির্বাণ যুব সংঘের উদ্যোগে সিজন 3 মিনি নাইট টুর্নামেন্টের আজকের একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। এই গুরুত্বপূর্ণ ম্যাচে সেমিফাইনাল খেলা। উক্ত সেমিফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, ব্যাপারীপাড়া একাদশ বনাম হারিকেন একাদশ। উক্ত খেলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খেলা, প্রথম সেমিফাইনাল। এই খেলায় যে দল জয়লাভ করবে তারা সরাসরি ফাইনালে উন্নীত হবে, আর যারা পরাজিত হবে তাদের অবশ্য আরেকটা সুযোগ আছে, তারা পরবর্তীতে দুই দল এলিমেন্টারি বা কোয়ালিফাই খেলার পরে যে দল জয়লাভ করবে তাদের সাথে খেলবে। সেই ক্ষেত্রে আজকের যে গুরুত্বপূর্ণ ম্যাচ, এই ম্যাচটি আপনারা সকলেই অল্প কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন। খুব হাড্ডাহাড্ডি লড়াই এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। উভয় দল খুবই শক্তিশালী দল। হারিকেন তারা ইতিমধ্যে এই টুর্নামেন্টে সেরা দল হিসেবে পয়েন্ট টেবিলের একে থেকে তারা এই 1 নম্বর পয়েন্ট টেবিলে 1 নম্বর দল। আর পাশাপাশি ব্যাপারীপাড়া তারা পয়েন্ট টেবিল 2 নম্বরে, তারা তাদের পয়েন্ট 7, হারিকেনের পয়েন্ট 8। এই জন্যই 1 আর 2-এর আজকের এই গুরুত্বপূর্ণ সেমিফাইনাল খেলা। হ্যাঁ, আপনারা এই খেলাটি অল্প কিছুক্ষণের মধ্যে সুন্দর মতো উপভোগ করবেন। হুসাইন আজকে সুন্দর করে এই অনুষ্ঠানটি।